Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার, এখন বাজে রাত সাড়ে আটটা। এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করছি, তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন ইউটিউব চ্যানেলকে। আজ তোমরা দেখতে পাবে আমার মার শুভ জন্মদিনের ভিডিও। ভিডিওটা শুভ জন্মদিনের ভিডিওটা সকালবেলা ছোট্ট করে ওই খাওয়ার সময় একটু সেলিব্রেট করেছিলাম, মানে ওই পাঁচ রকম সাজিয়ে টাজিয়ে, ওটা আর ভিডিও করা হয়নি। সন্ধেবেলা মানে এক সন্ধে রাত্রিবেলা যেটা করেছি কেক কাটাকাটি, ওই ভিডিওটা করেছি ভালো করে। ওই ভিডিওটাতে আমাদের তিনজনের ছবি আছে, সুন্দর করে সাজা গোজা আছে, কেক কাটা হচ্ছে সেটাও দেখতে পাবে। হ্যাঁ, কেক কাটার সময় আমাকে তোমরা দেখতে পাওনি, ভিডিওটা আমি করেছি তো সেই জন্য। আর বলে রাখি, পঁচিশে ডিসেম্বর শুধু যীশুখ্রিস্টের জন্মদিন নয়, আমার মাম্মামেরও জন্মদিন। মানে পঁচিশে ডিসেম্বর হচ্ছে আমার ঠাকুমার জন্মদিন। সেই ভিডিওটাও তোমরা পাবে, একদিন পাবে। আর সে ভিডিওটা আমি পরে তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ আমি তো গত বছরও জানতাম না যে আমি এই বছর ভিডিও করব, তাই গত বছরের ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে। তাই নতুন করে এবারে যখন যে সেলিব্রেটটা করব, ছোট্ট করে একটা পিকনিক হবে, মানে ঘরেতে আমরা তিনজনে মিলে আমাদের একটা পিকনিক হবে, সেই পিকনিকে মাম্মামের জন্মদিনটা ওর সঙ্গে সেলিব্রেট করব। তাই সেইটা তোমরা আর একটা ভিডিওতে দেখতে পাবে। তাই এই ছাব্বিশে ডিসেম্বরের ভিডিওতে সেটা জানালাম। আর আমি হয়তো এই কিছুদিনের মধ্যে একটা কলকাতা বলে রাখি, কলকাতায় সায়েন্স সিটি গ্রাউন্ডে ইন্টারন্যাশনাল মেগা ট্রেড ফেয়ার শুরু হচ্ছে বিশে ডিসেম্বর থেকে, তোমরা নিশ্চয়ই জানো। তাহলে চলো সঙ্গে থাকো।
সবাই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, লাইক করে জানিও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। এখনও অনেক মানুষ তোমরা ভিডিও দেখছো কিন্তু সবাই এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, আমি সেটা বুঝতে পারছি। তাহলে আজ ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।